মহা ধুমধামের সঙ্গে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়া বাজারে। বাৎসরিক হরিনাম সংকীর্তন এবছরে উনআশিতম বর্ষে পদার্পণ করেছে বলে জানিয়েছেন কমিটির সদস্যরা। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া বাজারে সাতগেছিয়া হাটতলা বারোয়ারির পক্ষ থেকে এই হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। গত মঙ্গলবার সন্ধ্যা থেকে হরিনাম সংকীর্তন শুরু হয়ে বৃহস্পতিবার ভোগদানের মধ্যে দিয়ে সম্পূর্ণ হয় এই হরিনাম সংকীর্তনের অনুষ্ঠান। এই হরিনাম সংকীর্তন উপলক্ষে চার দিন যাত্রাপালা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন দুপুরে প্রায় তিন হাজার ভক্তের মধ্যে খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। শুনব কমিটির সদস্যরা কি জানিয়েছেন।
আপনাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
সাতগেছিয়া হাটতলা বারোয়ারির বার্ষিক হরিসভা এবং অন্নক্ষেত্র অনুষ্ঠানের উৎসব শুরু হয়েছে গত সাতই জ্যৈষ্ঠ থেকে। আজকে সেটার মহাপ্রভুর ভোগ বিতরণ এবং নরনারায়ণ সেবা চলছে এবং আগামী চার দিন আমাদের যাত্রাগান আছে, রক্তরাঙা মায়ের চরণ, বনপলাশির বাগদি ছেলে, শয়তানের রক্তে মায়ের পূজা এবং হচ্ছে প্রণাম তোমায় ঘনশ্যাম। চারটে যাত্রাপালা ফ্রিতে দেখানো হবে মানুষকে। এগুলো কলিকাতার দল।
বলছি যেটা কত বছর ধরে হয়ে আসছে হরিনাম?
উনআশি বছর, আজকে উনআশি বছর, তেরোশো বাহান্ন সালে স্থাপিত আমাদের সাতগেছিয়া হাটতলা বারোয়ারি।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে অন্নক্ষেত্র অনুষ্ঠান হচ্ছে।
কি উপলক্ষে হচ্ছে?
সাতগেছিয়া বাজারে অনুষ্ঠান হয় তিন দিন ব্যাপী হরিনাম, অন্নস্তপর এবং হরি আপনার ইয়ে অন্নক্ষেত্র।
আর আর কি অনুষ্ঠান আছে?
যাত্রা গান আছে।
কদিন ধরে?
সাত দিন ধরে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।